সারা দেশের ন্যায় নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার পৌর শহরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সভা এবং বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে বিভিন্ন সংগঠন মে দিবস পালন করে। সকাল 9:30টায় সেনবাগ পৌর শহরের জেলা পরিষদ মার্কেটের উপজেলা কার্যালয়ের সামনে থেকে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ শোভাযাত্রা শুরু করে পৌর শহরের বিভিন্ন সড়ক ঘুরে সেনবাগের 9টি ইউনিয়ন ভ্রমণে পৌর শহর থেকে বের হয়ে যায়। উক্ত শোভাযাত্রায় ছিল অর্ধ শতাধিক মোটরসাইকেল ও রিকশা। সকাল 10টায় বিএনপি সেনবাগ উপজেলা কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী শ্রমিক দলের সেনবাগ উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ বেলাল হোসেনের সভাপতিত্বে পৌর শ্রমিক দলের সভাপতি মহিনুদ্দিনের সঞ্চালনায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেনবাগ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোক্তার হোসেন পাটোয়ারী। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সাবেক জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির আহ্বায়ক আব্দুল হান্নান লিটন, আমিনুল ইসলাম বিএসসি, উপজেলা শ্রমিক দলের সদস্য সচিব হাজী জাফর আহমদ। আলোচনা সভা শেষে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করে পৌর শহরের বিভিন্ন সড়ক ঘুরে পুনরায় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। আলোচনা সভায় সবাই একটি কথাই উল্লেখ করেন, কথায় কথায় শ্রমিক ছাঁটাই বন্ধ করতে হবে, শ্রমিকের ঘাম শুকানোর আগে মজুরি পরিশোধ করতে হবে, দৈনিক 8 ঘন্টা ডিউটি বাস্তবায়ন করতে হবে। Desk news, HT Bangla.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।